শিবু হাজরাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে কিছুক্ষণ আগেই থানা থেকে বের করার সময় তাকে দেখেই চোর চোর স্লোগান ওঠে, তারপর তাকে আদালতে পেশ করা হয়। দুটি ছবি আপনাদের দেখাচ্ছি, যখন থানা থেকে কিছুক্ষণ আগেই তাকে বের করা হয় সেই সময় তার উদ্দেশ্যে চোর চোর স্লোগান ওঠে, তার কিছুক্ষণ পর তাকে আদালতে পেশ করা হয়। গতকালই শিবপ্রসাদ হাজরাকে গ্রেপ্তার করা হয়। শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে গণধর্ষণের মামলা রুজু করেছে পুলিশ। আজ কিছুক্ষণ আগেই তাকে থানা থেকে বের করার সময় চোর চোর স্লোগান ওঠে, তার কিছুক্ষণ পর তাকে আদালতে পেশ করা হয়েছে। আমাদের সঙ্গে এ বিষয়ে আরো তথ্য দেবে আমাদের প্রতিনিধি আবির দত্ত রয়েছে, একই সঙ্গে রয়েছে আমাদের আরেক প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ পাল বলবে আজকে sandeskhali র মন বুঝতে দুই তৃণমূলের প্রতিনিধিরা ঘটনাস্থলে যাচ্ছেন। প্রথমে আবির, তোমার কাছে জানতে চাইবো, এই মুহূর্তে আদালতে তোলা হয়েছে শিবপ্রসাদ হাজরাকে, তার বিরুদ্ধে কি কি অভিযোগ এনেছে পুলিশ?
দেখো, গতকালই আমরা দেখেছি যে 20 নম্বর মামলায় সেখানে গণধর্ষণ এবং খুনের চেষ্টার মামলা রুজু করা হয়েছে। তার আগে 354B সেটাও সেই মামলায় যুক্ত ছিল, সেই ধারাও যুক্ত ছিল ওই মামলাতে। এবং এই যে মামলা, সেই মামলায় যখন গণধর্ষণের মামলা ধারা যখন যুক্ত করা হয়, তার 2 ঘন্টার মাথাতেই তাকে নাজর অঞ্চল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এবং তার আগে আমরা দেখেছি যে রাজ্য পুলিশের ডিজি তিনি প্রেস কনফারেন্স করেছিলেন। এবং এরপর আজকে তাকে বসিরহাট থানা থেকে যখন বার করা হয়, তার কিছুক্ষণ পরে আমরা দেখি যখন বার করা হচ্ছে ওই মুহূর্তে বাইরে দাঁড়ানো বেশ কিছু মানুষ তারা চোর চোর স্লোগান দেন এবং তারা শাহজাহান শেখের গ্রেপ্তারিরও দাবি তোলেন। এবং তারা যেমন সেখানে স্লোগান করেন, তার পরবর্তীকালে দেখা যায় যে ওই গাড়ি নিয়ে অভিযুক্তকে নিয়ে প্রথমে মেডিকেল পরীক্ষা করে তারপরে ঠিক বসিরহাট মহকুমা আদালত সেখানে এসে পৌঁছন তদন্তকারীরা। এবং তার সঙ্গে তোমাকে দেখাচ্ছি যে প্রচুর সংখ্যা আজকে আগে থেকেই রবিবার, বাঁদিকের ছবিটা দেখাতে বলবো প্রতীক রায় আমার ক্যামেরা পার্সনকে, ওখানে দেখা যাচ্ছে যে প্রচুর পুলিশ এবং তার সঙ্গে র্যাব, তাদেরকেও এখানে রাখা হয়েছে অপ্রীতিকর ঘটনা যাতে কিছু না ঘটে। এবং যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্র থেকে 10 দিনের হেফাজতে চাইতে পারে পুলিশ। এবং shibu hajra যার বিরুদ্ধে অভিযোগে বারবার করে আমরা দেখেছি যে বেশ কয়েকবার দেখা গিয়েছে যে গ্রামবাসীরা তারা সরব হয়েছিলেন। এবং এরপর আজকে তাকে গতকাল গ্রেপ্তারের পরে আজকে তাকে আদালতে পেশ করা হয়েছে। তার বিরুদ্ধে কি কি তথ্য প্রমাণ রয়েছে সেই বিষয়টা নিয়ে আদালতে জানানো হবে পুলিশের তরফ থেকে, এমনটাই জানা যাচ্ছে। এবং তার সঙ্গে আমরা দেখেছি গত বৃহস্পতিবার দিন এক মহিলা তিনি গোপন জবানবন্দি দেন এই আদালতে। তার গোপন জবানবন্দি দেওয়ার দুদিনের মাথাতে এই নতুন ধারা সেখানে যুক্ত করা, সেখানে ভারতীয় দণ্ডবিধি 376 ডি অর্থাৎ গণধর্ষণের ধারা সেখানে যুক্ত করা হয়, 307 ধারা আইপিসির অর্থাৎ খুনের চেষ্টা সেই ধারাও কিন্তু যুক্ত করা হয়। এবং তার সাথে ঠিক এই ধারা যখন যুক্ত করা হয়েছে বলে পুলিশের তরফ থেকে জানানো হয়, তার 2 ঘন্টার মাথাতে ন্যাজট অঞ্চল থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার ঠিক আগেই দেখা যায় যে রাজ্য পুলিশের ডিজি তিনি প্রেস কনফারেন্স করেন এবং আজকে তাকে আদালতে পেশ করার জন্য প্রথমে মেডিকেল পরীক্ষা করে ঠিক কিছুক্ষণ আগে কোর্ট লকআপে নিয়ে আসা হয়েছে।